ঠিক তখনই আমি হাত দিয়ে তার চোখের জল মুছতে যাব, এমন সময় কলিং বেল বেজে উঠল। আমি ভাবলাম হয়তো আমার কোনো বন্ধু বাসা থাকার জন্য আসছে, কিন্তু আমি তো তাকে জায়গা দিতে পারবো না, কারণ আমার বাসায় একটা মেয়ে আছে। এইসব ভাবতে ভাবতে আবারও কলিং বেল বেজে চলছে। মেয়েটা আমাকে বলল, কি হয়েছে, দরজা খুলে দেন। আমি বললাম, তুমি বসো, আমি যাই। আমি দরজা খুলে অবাক হয়ে যাই, কারণ মিন্তির মাসি এসেছে। আমি বললাম, আরে মাসি কেমন আছেন, আসেন ভিতরে আসেন। আর এত রাতে কি মনে করে? আসলে বাবা মিন্তি কেমন আছে খবর খোঁজ নিতে এসেছিলাম। ও আচ্ছা, তাহলে আপনার কথা বলেন। এই বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। বের হয়ে এসে দেখি মিন্তি আর মাসি এখনও কথা বলছে। আর মনে মনে ভাবলাম এই কথা তো সারা রাত শেষ হবে না। আমি বললাম, মাসি আজ রাতে আপনি এখানে থেকে যান মিন্তির সাথে। আমার কথা শুনে দুজনে হাসতে লাগলো। তারপর বুঝলাম মাসি হয়তো রাজি হয়েছে আমার কথায়। এই বলে ঘুমাতে চলে গেলাম। রাত 3টা বাজে মোবাইল বেজে উঠল। মোবাইলের শব্দ ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি আমার বন্ধু আকাশের কল। আমি ভাবলাম এত রাতে আকাশ কেন কল করবে, কোনো বিপদ হয়েছে নাকি? হতে পারে, তাই তাড়াতাড়ি কল ব্যাক করলাম। হ্যালো বলার সাথে সাথে অন্য কথা বলার সাহস হলো না। তাড়াতাড়ি কল কেটে বের হওয়ার জন্য রেডি হলাম। 3টা বাজে। এই মুহূর্তে বাসা থেকে সামনের দরজা দিয়ে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। তাই আস্তে আস্তে মিন্তির রুমে কাছে গেলাম। গিয়ে দেখি মিন্তি জেগে আছে আর মাসি ঘুমাচ্ছে। আমি চুপি সারে মিন্তিকে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে মিন্তি কাছে এসে বলল, স্যার এত রাতে আপনার কিছু লাগবে?
হঠাৎ আপনি আমার রুমে কি মনে করে? আমি বললাম, ভয় পেও না, কিছু বলছি শোনো। ওকে, আসলে আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে, এখন আমার বাসা থেকে বের হতে হবে, সেখানে যেতে হবে। আমি কবে আসি জানি না, তুমি আমার বাসাটা দেখে রাখা। মিন্তি আচ্ছা। আমি তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে মোটরসাইকেল নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য মোটরসাইকেলের গতি আরও বাড়িয়ে দিলাম। যেই ভাবা সেই কাজ। অতিরিক্ত গতির মাত্রার কারণে সামনে কিছু ভালো স্পষ্ট করে বুঝতে পারছিলাম না, কারণ মাথায় চিন্তা এতটাই ছিল যে তাড়াতাড়ি বন্ধুর কাছে পৌঁছতে হবে। এইসব ভাবতে ভাবতে আপন মনে মোটরসাইকেল চালাতে লাগলো।
কিন্তু বড় ভুল করে ফেলেছে। বাসা থেকে বের হওয়ার সময় তাড়াহুড়ো করতে গিয়ে হেলমেট নিতে ভুলে গেছে। হাইওয়ে রোড, রাতে রাস্তায় পুলিশ টল দিচ্ছে, মোটরসাইকেলে বেপরোয়া গতি, নাই হেলমেট। কী যে অবস্থা, কী যে করি, ভাবলাম ফাঁকি দিয়ে চলে যাব, কিন্তু শেষমেশ কোনো লাভ হলো না। শেষমেশ পুলিশের হাতে ধরা খেলাম। স্যারকে অনেক কিছু বোঝানোর পরও সে আমার কোনো কথাই শুনছে না। তার একটাই কথা, এত বেপরোয়া গতি, কেন তোমার হেলমেট নাই? একটা অ্যাক্সিডেন্ট হলে এর দায় কে হবে? মনে মনে বললাম, আপনি ঠিকই বলছেন স্যার। তারপর নিজের পকেট থেকে 1000 একটা নোট বের করে স্যারের পকেটে দিলাম। ব্যাস, মামলা ক্লিয়ার। এ হলো আমাদের পুলিশ।
অবশেষে হাসপাতালে পৌঁছলাম। সব শেষ কাজ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাইরে থেকে কিছু খাবার নিয়ে এলাম। বাসায় আসতে আসতে প্রায় 8টা বেজে গেছে। মিমতিকে ডাক দিলাম আর বললাম, আজকে রাতে কি রান্না করেছো? মিমতি বলল, কিছু রান্না করিনি, আপনি নাই। আমি কি রান্না করব এই কারণে কোনো রান্নাই করি নাই। একটা মৃদু হাসি দিয়ে বললাম, পাগলি মেয়ে, এই নাও খাবার। সে খুব খুশি হলো। আমি ঠিক বুঝতে পারছি না মিমতি আজ সারাদিন কিছু খেয়েছে কিনা, তাই চিন্তা করলাম আজকে রাতের খাবার আমি তাকে নিজের হাতে খাইয়ে দেব, কিন্তু সে আমার হাতে খেতে চাইল না। আমি জোরপূর্বক তাকে খাবার খাওয়ালাম। তখন মিমতি বলে উঠল, আপনাকে কিছু কথা বলতে চাই, প্লিজ কিছু মনে করবেন না। না, করব না। ওকে তাহলে বলি, বলো। আমার রাতে একা থাকতে ভয় করে। আমি বললাম, এই কথা? আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি রাতে।